এটা সত্যি কথা বলতে লজ্জা, যেখানে আমরা আমাদের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করার জন্য আমরা স্কুলে পাঠাই, সেখানে যদি শিক্ষক কুল নিজেদের মধ্যে বদসা থেকে ছোট একটা গল্প থেকে নিয়ে এটা এতদূর পর্যন্ত চলে যাবে, এটা শিক্ষা জগতে লজ্জা বলতে পারেন এবং ছাত্রছাত্রীদের কাছে একটা কুপ্রভাব পড়তে পারে। আমি যিনি আহত হয়েছেন বা হসপিটালে ভর্তি আছেন, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ফারাক্কা হাই স্কুলের হেডমাস্টার মশাই, ওনার নামও মনিরুল ইসলাম আর কি। এখান থেকে আমি সরাসরি ওনাকে আমি দেখতে যাব। কালকে আমি ফোনে কথা বলেছি, হোয়াটসঅ্যাপে কথা বলেছি, শারীরিক মানে অবস্থার খোঁজ খোঁজ খবর নিয়েছি। ওর সঙ্গে দেখা করার পরেই আমি কথা বলবো আর কি। তবে যে অন্যায় করেছে, যার যেই বা যারাই করেছে, আইন আইনের পথে চলবে। গতকালকে একজন পাঁচজনের নামে অভিযোগ হয়েছিল, তার মধ্যে একজন ধরা পড়েছে আর কি, মানে ধরে নিয়ে এসছে পুলিশ। আমার এখানে কোনো রকমের হস্তক্ষেপ থাকবে না, কারণ ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মতোই থাকে আর কি। কারণ আমরা যেই যাই হই না কেন, এমএলএ, এমপি, মন্ত্রী, শান্ত্রী যাই হোক না কেন, ওই জায়গাতে আমি পার করে এসেছি। তার মানে মা বাবা আমাকে পাঠিয়েছে ওখানে শিক্ষা অর্জন করার জন্য। এটা মূর্খের মতন, অশিক্ষিত মানুষের মতন ওই কাজটা নিন্দনীয় কাজ, আমি নিন্দা জানাচ্ছি। তবে আইন আইনের পথে চলবে, আমি এইটুকুনি অ্যাসুরেন্স দিতে পারি।
একজন শিক্ষক গ্রেপ্তার হয়েছে, এই বিষয়ে মানে এইটার উপরে কি পড়াশোনার উপরে কোনো প্রভাব পড়বে?
দেখুন, এটা ব্যাপারটা দেখছি, একটা প্রভাব মানে কি, এখন তো ঘটনা আইন তো আইনের পথে চলবে। এবার স্কুলে আমি যেহেতু আজকে রোববার যেতে পারলাম না, কালকে সরস্বতী পুজো ছুটি আছে, মঙ্গলবারের দিন স্কুলে গিয়ে আমি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার একটা চেষ্টা করব এবং জানবো ছাত্রছাত্রীদের কাছে, বিভিন্ন আরও শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, ব্যাপারটা কি থেকে কি ঘটলো আর কি, সেটা আমি আমার মতো করে আমি চেষ্টা করব। এবং শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে চলছিল সেভাবে চলবে।
সভাপতি
সভাপতি আমাকে লিখিতভাবে দিয়েছিল, কিন্তু ওটা হয় না, এটা নিয়ম ওটা না। স্কুলের সভাপতি হয় একমাত্র শিক্ষা দপ্তর থেকে আর কি, তাহলে উনাকে ওখানে একটা এ করতে হবে।
কিন্তু উনি বলছেন আপনি করেছেন, বিধায়ক সাহেব করেছেন।
একটা না না আমি করেছি, কিন্তু আমার মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমি সবগুলোই স্কুলের প্রেসিডেন্ট করেছি, সবই করেছি, কিন্তু আমার কাছে ইস্তফা দিয়ে দিলে মানে ইস্তফা হয়ে গেল তা কিন্তু হয় না। এটা নিয়ম মানতে হবে, তো নিয়মের ঊর্ধ্বে কেউ নয়। তো ওটা বলেছেন উনি, তো একজনকে তো কাউকে তো বসাতে হবে, কাউকে বসাতে হবে। এবার কাউকে বসার পরে আবার চলবে। স্কুলের প্রতিষ্ঠান শিক্ষা শিক্ষার ভাবেই চলবে, এখানে কোনো দ্বিধাবোধ নাই, আইন আইনের পথে চলবে।
আপনাকে যত সম্মান দিয়ে বলি তবু তো এবার মাথায় উঠে গেলেন। আপনাকে তো বললাম যে আপনি দশ মিনিট পরে আসেন। চাদরও নেওয়া যাবে না, মহিলা এখানে ঢোকা যাবে না, চাদর নিয়ে বাইরে যান।
তারপরে এগুলোতে প্রচুর। এটা।